আরেকটা বিষয় জানতে চাই যে এই সময়টা এখন ঠিক গরম এবং ঠান্ডার একটা চেঞ্জ হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। এই গরম তো এই ঠান্ডা। তো এই সময়টা আসলে আ শিশুর যত্নটা আমরা কিভাবে নেব?
না, আসলে ব্যাপারটা এরকমই যে এখন এই গরম ঠান্ডার সময় ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। আপনারা জানেন যে ঠিক এখানেই সমস্যাটা হচ্ছে, গরম ঠান্ডায় সমস্যা হচ্ছে। তাহলে আমরা বলবো বাচ্চাদের যে ঘামটা যখন হয় আপনারা ঘামটা ফ্যানে শুকাবেন না, ঘামটা অবশ্যই মুছে ফেলবেন যাতে গায়ে ঘামটা না শুকিয়ে যায়। খুবই important information. Most of the ক্ষেত্রে আমাদের কাছে আমরা তো প্র্যাকটিস করি, আমরা জানি মা বাবারা বলেন স্যার আমার বাচ্চা রাতে ঘুমিয়ে মাথা ঘেমে যায়, বাচ্চা ঠান্ডা লেগে যায়। তো ইয়েস, আমি আপনার সাথে এগ্রিড, আপনাদের সাথে একমত, বাচ্চাদের মাথাটা খুব বেশি ঘামায়। এখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বা উনি দিয়েছেন, এখন আমাদের তো কিছু করার নেই, নিশ্চয়ই উনি বুঝে দিয়েছেন। তবে আমরা বলবো যতটা সম্ভব রাতে বেলা যদি ঘুম ভাঙে বাচ্চার মাথাটা মুছে দেবেন, গা হাত পাটা মুছে দেবেন। নাহলে কি হয়, ভোর রাতের দিকে রাত তিনটা সাড়ে তিনটার দিকে তাপমাত্রাটা এত কমে যায়, বিশেষ করে যারা এসি ছাড়েন তাদের বাচ্চারা কিন্তু খুব সহজেই ঠান্ডা লেগে যেতে পারে। তাহলে ফারুক ভাই আমরা এটাই বলবো যে অতিরিক্ত গরম এবং ঠান্ডায় যাতে ফ্ল্যাকচুয়েশন না হয়, খুব দ্রুত টেম্পারেচার চেঞ্জ যাতে না হয়। যিনি এসিতে আছেন হঠাৎ করে উনি যদি গরমে যান তার কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তাহলে আমরা বলবো যিনি এসিতে আছেন উনি টেম্পারেচারটা এমনভাবে রাখবেন যাতে উনি হঠাৎ করে উনি গরমে কোনো কোথাও বাইরে গেলে কিন্তু ঠান্ডা লাগতে পারে। উনি কিছুক্ষণ ফ্যানে থাকবেন, তারপর উনি বাইরে যাবেন। সাডেনলি গরম থেকে ঠান্ডা অথবা ঠান্ডা থেকে গরম হলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে। জি।